নৈহাটি পৌরসভা অঞ্চলের সিপিআইএম এর পক্ষ থেকে নৈহাটি পৌরসভায় ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সিপিআইএম পার্টির পক্ষ থেকে সিপিআইএম এর কর্মী সমর্থক নেতৃত্বরা মিছিল করে নৈহাটি পৌরসভার সামনে আসে, সেখানে বিক্ষোভ জনসভা হয় এবং সেখান থেকে নৈহাটি পৌরসভায় ডেপুটেশন দেওয়া হয়। নৈহাটি পৌরসভার একটি ঐতিহ্যশালী পুরনো একটি পৌরসভা, সেই পৌরসভার রাস্তা বেহাল, নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় অল্প বৃষ্টিতেই নৈহাটি পৌরসভার বেশিরভাগ ওয়ার্ড জঘন্য হয়ে পড়ছে, জলমগ্ন হয়ে নৈহাটি হাসপাতাল, নৈহাটি পৌরসভা পরিচালিত মাতৃসদন হাসপাতাল তার দুর্নীতি এবং নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা এখনও পর্যন্ত পেনশন পাচ্ছে না। আইসিডিএস কর্মীদের ওপরে বিভিন্ন জনপ্রতিনিধিদের মানসিক চাপ সৃষ্টি করা, মানসিক অত্যাচার করা, বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশন পালন করা হয়। এই বিক্ষোভ অবস্থান বিক্ষোভ হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং প্রাক্তন ছাত্র যুবক রাজ্যের নেতৃত্ব সায়নদীপ মিত্র, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং সিআইটিইউ সর্বভারতীয় নেতৃত্ব গার্গী চ্যাটার্জি এবং কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী এবং সিপিআইএম নেতা ফিরদৌস শামীম আজকের এই সভায় বক্তব্য রাখেন। ফিরদৌস শামীম সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, চাকরির দুর্নীতি সুপ্রিম কোর্ট যে অর্ডার করেছে আজকে তার তালিকা প্রকাশ করবে শিক্ষা দপ্তর। এই দুর্নীতিগ্রস্ত যারা চাকরি পেয়েছিল, তাদেরকে যারা টাকা দিয়েছিল, তারা তালিকা প্রকাশিত হয়ে যাবে মানুষের সামনে।
তালিকা আজকে প্রকাশ করবে, সেই তালিকা অলরেডি আদালতে দিয়েছি। সেই তালিকা কিন্তু সম্পূর্ণ তালিকা নয় এবং এই সংখ্যাটাও এই শুধুমাত্র দুটো নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশ মিলে কখনোই উনিশশো নয়, তার থেকে সংখ্যাটা অনেক অধিক, অনেক বেশি। তারা এই যে তালিকা দেবেন সেই তালিকা আমরা দেখব যে সেই তালিকা সঠিক নাকি বেঠিক। যদি দেখি সেই তালিকা বেঠিক তাহলে তার পরবর্তী আইনি পদক্ষেপ করব। তার কারণ এই যারা যারা এই দাগি পরীক্ষার্থী ছিলেন, যারা চাকরি প্রাপক ছিলেন, তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। তাহলে যদি প্রত্যেকের কাছ থেকে, প্রতিটি দাগির কাছ থেকে টাকা ফেরত না নেন তাহলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশকে অমান্য করা হয়। এবং শুধু তাই নয়, প্রতিটি দাগিকে কোনোভাবেই এই আগামী পরীক্ষার যে পদ্ধতি হবে অর্থাৎ আগামী সাত তারিখ এবং চোদ্দ তারিখ, সেই পরীক্ষায় তাদের অংশগ্রহণ করতে দেওয়া যাবে না।
পৌরসভা একটা ছোটোখাটো অনুষ্ঠান করার মতন একটা অনুষ্ঠান বাহিনী তৈরি করতে পারেন, তাদের মুখে মানায়নি কথাটা। ওনারা বলতে হয় তাই বলছেন, ওনাদের মানে বিলুপ্ত হওয়া প্রাণীর মতন ওনারা একটু নাড়াচাড়া দিয়ে উঠছেন, উঠুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। ওনারা থাক রাস্তায়, ওনারা থাক কোর্টে, আর আমরা থাকি মানুষের জনগণের আদালতে।
নিয়োগ দুর্নীতিতেও নৈহাটি পৌরসভা জড়িত এমনটাই আশঙ্কা উনি করেছেন।
অভিযোগ না না, উনি প্রমাণ করতে পারবেন, নিয়োগ দুর্নীতি ও পৌরসভায় জড়িত উনি প্রমাণ করতে পারবেন। উনি তো একটা লয়ার, আমি শুনেছি উনি একটা লয়ার, উনি নিয়োগের বিরুদ্ধে, উনি যে কোনো নিয়োগের সরকারের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন, সেই নিয়োগটাকে স্তব্ধ করে দিচ্ছেন। উনি নিয়োগ যে কোনো রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী যে কোনো প্রকল্পগুলো নিচ্ছেন যাতে মানুষকে চাকরি দেওয়া যায়, বেকারত্ব দূরীকরণ করা যায়, তা উনি প্রত্যেকটা জিনিস, উনি আর বিকাশ ভট্টাচার্য উনি যাচ্ছেন হাইকোর্টে জনস্বার্থ মামলা করছেন, করে দিয়ে সেই মানে নিয়োগটাকে আটকে দিচ্ছেন। উনি প্রমাণ করতে পারবেন নৈহাটি পৌরসভা নিয়োগ দুর্নীতি। নৈহাটি পৌরসভা যখন নিয়োগ করে, শুনে রাখুন, নৈহাটি পৌর